একদম সকাল 6টার সময় আমরা রেল স্টেশনে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা সময় মতো ট্রেনও পেয়ে গেছি, খুব বেশি দাঁড়িয়ে থাকতে হয়নি। এই কয়দিন তো আপনারা অনেক অনেক কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন ভাইয়া এবং আপু আপনারা কোথায় ঘুরতে যাচ্ছেন, সাজেক যাচ্ছেন, কক্সবাজার যাচ্ছেন নাকি অন্য কোথাও যাচ্ছেন, প্লিজ আমাদেরকে জানাবেন। আসলে আমরা দূরে বাহিরে কোথাও ঘুরতে যাচ্ছি না, আমরা এসেছি ক্লিন সিটি রাজশাহীতে। অনেকদিন যাবৎ ঘোরাফেরা হয় না, তাই ভাবলাম যে রাজশাহী থেকে ঘুরে আসি। রাজশাহীতে গেলে তো দেখার মতো অনেক কিছু রয়েছে, এমনিতেই মন ভালো হয়ে যায়। আর মেইন কথা হচ্ছে কি, আমাদের একজন বড় আপু বেশ কিছুদিন হলো আমাদেরকে ইনভাইট করতেছে রাজশাহীতে আসার জন্য, তাই সময় সুযোগ বের করে চলেই আসলাম। এই তো আমরা কিছুক্ষণ আগেই আপুর বাসায় এসে পৌঁছালাম। আসার পর থেকেই তো আপু এবং ভাইয়া আমাদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা সবাই মিলে একসাথে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করার পরে আবার বাইরে ঘুরতে বেরোলাম। আপনাদের ভাইয়া এবং আপুর ছেলে রাফি তারা সামনের একটা রিকশায় উঠেছে। আমি, আপু এবং আপুর মেয়ে, তার সাথে আমাদের ছোট্ট ফাহিম বাবু, আমরা সবাই একটা রিকশায়। এত মানুষ, আমরা সবাই একসাথে ঘোরাঘুরি করতেছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। তো আজকে আমরা সরাসরি প্রথমেই চলে আসলাম রাজশাহী মুক্ত মঞ্চে। গেটে ঢোকার সময় প্রথমেই আমার চোখের সামনে পড়ে গেল ভুট্টা পোড়ানো। আর এই ভুট্টা পোড়ানোটা আমার অনেক বেশি পছন্দের একটা জিনিস। তো ভুট্টা পোড়ানো খেতে খেতে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম পদ্মা নদীর চরে। পদ্মার চরে আসার পরে দেখলাম এখানকার ওয়েদারটা খুব বেশি সুন্দর, খুব সুন্দর মিহি মিহি বাতাস হচ্ছিল, পরিবেশের সাথে একদম ম্যাচিং। আর এইদিকে সবাই মিলে কুলফি আইসক্রিম খাচ্ছিল, কিন্তু আমি ঠান্ডা খাবো না, আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, তাই আমি আবার অনেক বেশি ঝাল দিয়ে বসে থেকে ঝালমুড়ি খাচ্ছিলাম। আর এই যে দেখেন আমার ছেলে রাজশাহীতে আসার পরে কিন্তু দুইজন ভালোবাসার মানুষ পেয়ে গিয়েছে, রাফি এবং মুনতাহা দুইজন ফাহিম বাবুকে পেয়ে তো খুব বেশি খুশি। তো যাই হোক, আমরা আবার সরাসরি মুক্তমঞ্চের এদিকে চলে আসলাম। তো আমরা প্রথমেই চলে এসেছি সেই ভাইরাল তানজিলা খালার ঝালমুড়ির দোকানে। আমরা তো কিছুক্ষণ আগে ঝালমুড়ি খেয়েছি, তাই আর ঝালমুড়ি খাবো না। এখানে আসার পরে আমরা সবাই ঠান্ডা শরবত খেলাম তানজিলা খালার দোকান থেকে। আপনাদের যাদের বাসা রাজশাহীতে বা রেগুলার মুক্তমঞ্চে আসেন তারা হয়তোবা মুক্তমঞ্চে এ ভাইটিকে একবার হলেও দেখেছেন। উনি সবসময় এখানে বসে গান করে। আমরা সবাই এখানে বসে থেকে অনেকক্ষণ আড্ডা দিলাম এবং এই ভাইটির গান শুনতেছিলাম। তো যাই হোক, এই জায়গাতে বসে থাকতে থাকতে কিন্তু অনেক বেশি রাত হয়ে যাচ্ছে, তাই সবাই মিলে আমরা আবার প্ল্যানিং করলাম এখন আমরা সবাই চলে যাব সিএমবি মোড়ে। আর এইখানে যাবার সময় রাস্তাগুলো দেখেন কত সুন্দর লাগতেছে রাতের রাজশাহী। আপনারা যারা এখন পর্যন্ত রাজশাহী শহরে আসেন নাই বা ঘুরেন নাই, আমি তাদেরকে বলবো একবার হলেও ঘুরে যান, দেখবেন অন্যরকম একটা ফিলিংস। কিন্তু ভাইরে, সিএমবি মোড়ে আসার পরে তো আমার ফিলিংসটাই নষ্ট হয়ে গেল। আমরা সবাই প্ল্যানিং করে আসলাম যে এখানে এসে নেহারি খাবো। আসার পরে দেখি যে এখানকার নেহারির দোকানটাই আসে নাই। আমরা সবাই হতাশ এবং ক্লান্ত চেহারা নিয়ে ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে।
হতাশ বা ক্লান্ত যাই থাকি, আমাদের কিন্তু টিকটক করতেই হবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। এখানে এসে আমাদের টিকটক ভিডিও করা দেখে আপনাদের ভাইয়া খুব বেশি হাসাহাসি করতেছিল। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত খাবারগুলো চলে আসে। আমরা সবাই মিলে একসাথে মজা করে খাচ্ছিলাম এবং গল্প করতেছিলাম। অনেক দিন পর কিন্তু আমরা এতগুলো মানুষ আজকে একসাথে খাওয়া দাওয়া করতেছি, ঘোরাফেরা করতেছি। এই বিষয়টা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। গরমের মধ্যে গরম গরম চিকেন এবং মোমোস খাওয়ার পরে আমার খুব বেশি গরম লাগতেছিল, তাই আমি আবার কোল্ড কফি অর্ডার করে নিলাম। আর কোল্ড কফি আমার বরাবরই খুব পছন্দ। তবে আজকের ব্লগে খুব বেশি খাওয়া দাওয়া হয়েছে এবং ঘোরাফেরা হয়েছে। এই ভিডিওটা দেখার পরে আমাদের আবার কিছু হেটার্স এসে কমেন্ট করবে, সারাদিন খালি খায় আর বেড়ায়, কোনো কাজ কাম নাই। আরে ভাই, আমরা তো ঘোরাফেরার জন্যই বের হয়েছি, শুধু ঘুরবো আর খাবো। তো যাই হোক, ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।